রোগের ভিতরে আক্রান্ত আমার মা বোনেরা, মা গো আপনাদের জন্য দোয়া করব। আমি মুসাফির মানুষ, আল্লাহ দোয়া কবুল করে নিবে। আমার মা বোনেরা রে, আল্লাহর ওয়াস্তে আপনারাও দান করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দানকে কবুল করে নিবে, বলেন আমিন। আমার ভাইরা, আর একটা সুর আপনাদেরকে শুনতেছি, বিশেষ করে মুরব্বীরা এই সুরটা সবাই শুনছে। জি আমার মা বোনেরা, আপনারা একটু কালেকশন কইরা টাকা পয়সা আমাদের স্টেজের ভিতরে পাঠিয়ে দেন। মাগো আপনারা দান করবেন না, দান করবে কে? কথা কন না কে? আমার ভাইরা, একটা সুর আপনাদের দেখে দিয়া দেয়। মা মাগো, তোমরা এমন মায়ার মানুষ রে মাগো, তোমাদের লাইগা তো আমরা দুনিয়ার মুখ দেখছি রে মা। আমাগো শুধু তাই নয় রে, এই পৃথিবীর জমিনে দিন কায়েমের জন্য, ইসলামের জন্য গো, ইসলাম কায়েমের জন্য সর্বপ্রথম যেই মা, যেই মহিলাটা জীবন দিয়েছিল তার নাম সুমাইয়া। মাগো, ইসলামের লাগি তোমাদের বড় ভূমিকা আছে। আমাগো তোমাদের লাইগা তো আমার সব সময় দোয়া, তোমাদের লাইগা দোয়া করি গো। আল্লাহ তোমাদের আব্দুল কাদেরের মা বানাক। আল্লাহর নবী তোমাদের পেট থেকেই দুনিয়ায় আসছে। আল্লাহর নবীরা সরাসরি মায়ের গর্ভ থেকে না আইসা আসমান থেকে পড়ে নাই রে। আল্লাহর নবীর সাহাবীরা তারাও আপনাদের গর্ভ থেকে আসছে। মাগো, ইসলামের প্রথম শহীদ হয়েছিল আপনারা। আর মা বোনেরা রে, আপনাদের লাইগা দোয়া করি। আপনাদের এই হলো দানগুলা শুধু তাই নয়, আপনাদের জীবনটারে মা খাদিজা, মা আয়েশার মতন আল্লাহ তুমি কবুল কইরা নাও, পড়েন আমিন। বলেন তো দেখি বন্ধু, এই যে সুরটা দিলাম গো, আমার ভাইরা যারা শুনছেন রে, আমার মুরব্বীরা যারা শুনছেন, তারা জবাব দেন, এই সুরটা কার সুর? সবাই আপনারা শুনছেন। হুজুরের লাইগা দোয়া করি, মাবুদ গো আল্লাহ তুমি তারে জান্নাতি দিও, বলেন আমিন। আপনারা এখানে কি কেউ চরমোনাইর পীর সাহেব হুজুরের মুরিদ আছেন? চরমোনাইর মুরিদ আছে এখানে কেউ নাই না? আচ্ছা যাউগা। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, হাসতেছেন। ডক্টর জাকির নায়েক এটা শুনিয়ে আমি শেষ করবো আজকের মতন। জি ভাইজান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরেরটা আজকে শুনতে চাই না ভাই? কেন কমু? আমি মানে মিলাইতে পারতেছি না, আমার নাকে কথা উঠে যাইতেছে, ঠান্ডা পড়ছে অতিরিক্ত। আর এই যে টোপ, এক টোপ পড়লেই তো ঠান্ডা লেগে যাবে। রুমাল আমি আবার পড়ছি, বুঝছেন? ওই সময় গা গরম হয়ে গেছিল, আবার ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারিটাও আবার কি দিবে ওনার লাহানে আমি এখন আলোচনা করি। আপনারা হাসান বিন আব্দুল মাজেদ বলে ইউটিউবে সার্চ দিলে আমার আলোচনা পেয়ে যাবেন। আর এই যে ইউটিউবের ভাইরা, বিশেষ করে ইসলামীক মেগা24 সত্যের সন্ধানে, এই চ্যানেলগুলো আমার আলোচনা এনাদের চ্যানেলের ভিতরে আছে, আপনারা শুনতে পারবেন। দেখেন টুপায়ে টুপায়ে খাজুরের রস পড়তেছে। আমার ভাইরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কণ্ঠটারে কোরআনের জন্য কবুল করে নাই, করে না আমিন। আমার ভাইরা, ডক্টর জাকির নায়েক, উনার কাছে ধরো একজন প্রশ্ন করতেছে যে ডক্টর জাকির, এই যে মাহফিলের মধ্যে মসজিদের জন্য কালেকশন হইল, এই মানুষগুলা দান করলো, এদের কি ফায়দা? এখন ডক্টর জাকির নায়েক কথার কথা উনি উত্তর দিচ্ছে, আপনি জানতে চেয়েছেন কোরআনের মাহফিলে যারা মসজিদের জন্য বা কোরআনের মাহফিলের জন্য দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে নেক নজর দিয়েছেন। কারণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের দিয়ে নেক কাজ করিয়ে নেয়। ভাই, আমি মনে করি এটা একটা ভালো কাজ, এটা একটা নেক কাজ। কারণ আপনারা কোরআনের ময়দানে এসে কোরআনের মাহফিলে দান করবেন, এটা ভালো কাজ। আপনি মুসলমান দুনিয়াতে নয়, আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ বেড়ে যাবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই দানকে রব্বুল আলামিন লাখো লাখো কোটি কোটি গুণে বৃদ্ধি করে আপনার আমলনামায় দিয়ে আপনার এইভাবে করে মিজানের পাল্লা ভারী করে আল্লাহ আপনার জান্নাতের একটা ফায়সালা করে দিতে পারে। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। মারহাবা কয় না? লিল্লাহি তাকবীর। হাফিজউদ্দিন সাহেব 200 টাকা দিয়েছেন। আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।